আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় আরও ৭৮ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। দখলদার ইসরায়েলের হামলায় আজ সকাল থেকে বিকাল পর্যন্ত অন্তত ৭৮ জন ফিলিস্তিনির নতুন করে মৃত্যু হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার স্থানীয় হাসপাতাল সূত্র থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন খামেনি। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর এই প্রথমবারের মতো প্রকাশ্যে উপস্থিত হয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পবিত্র আশুরার আগের দিন তিনি তেহরানের একটি মসজিদে আয়োজিত এক ধর্মীয় অনুষ্ঠানে তাকে দেখা গেছে। আলহামদুলিল্লাহ, অনেকেই বলছিল তিনি হয়তো মারা গেছেন, কিন্তু না, তিনি এখনও বেঁচে আছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। এরপর জানাবো, পাকিস্তান ইরান ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের সার্বভৌম এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি আবারও তার দেশের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, তেহরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে ইসলামাবাদ। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল গঠন করছে ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রে আবার আরেকটি নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। আর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। মাস্কের এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এবং সর্বশেষ জানাবো, ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর জরুরি সতর্ক সংকেত জারি। উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট বায়ুচাপের তারতম্যের ফলে ঝড়ো হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাবে উত্তাল হয়ে উঠতে পারে সাগর, উপকূলীয় এলাকা ও সমুদ্রবন্দর। এমন পরিস্থিতিতে দেশের ৪টি সমুদ্রবন্দর কক্সবাজার, মোংলা, পায়রাকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তাদেরকে উপকূল থেকে সাবধানে চলাচল করতে আহ্বান জানানো হয়েছে, যাতে করে দুর্ঘটনা এড়ানো যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজার ৭৮ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। দখলদার ইসরায়েলি হামলায় আজ সকাল থেকে এ পর্যন্ত ৭৮ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা স্থানীয় হাসপাতাল সূত্র থেকে তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনারা গাজার খান ইউনুস ও নুসেইরাত এবং গাজা সিটি সহ অন্যান্য জায়গায় হামলা চালালে সব হতাহতের ঘটনা ঘটে। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে। এরই মধ্যে গাজার সাধারণ মানুষকে হত্যা করে যাচ্ছে দখলদার বাহিনী। ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া গাজা ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে ৫৭,৩৩৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে ১,৩৫,৯৫৭ জন। হতাহতের অধিকাংশই নারী ও শিশু। এছাড়াও ইসরায়েলি হামলায় গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছে, যার ফলে উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে এবং অঞ্চলটি দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে চলে এসেছে। ইহুদিবাদী ইসরায়েলেরা তারপরেও গাজায় নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা অব্যাহত রেখেছে। প্রতিদিন বিমান হামলা এবং গুলি করে অসংখ্য নিরীহ মানুষকে তারা হত্যা করছে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে একসময় হয়তো পুরো ফিলিস্তিনে মুসলিম শূন্য হয়ে যেতে পারে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল যে কর্মকাণ্ড শুরু করেছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদীরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদীরা যেভাবে মুসলিম নিধন শুরু করেছে, ভবিষ্যতে হয়তো তারা গাজায় আর কোনো মুসলিমই রাখবে না, সেটাই হচ্ছে তাদের পরিকল্পনা। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথমবারের মতো প্রকাশ্যে খামেনি। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর এই প্রথমবারের মতো প্রকাশ্যে উপস্থিত হয়েছেন আয়াতুল্লাহ খামেনি। পবিত্র আশুরার দিন তেহরান একটি মসজিদে আয়োজিত এক ধর্মীয় অনুষ্ঠানে তাকে দেখা গেছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাষ্ট্রীয় টেলিভিশনের ফুটেজে দেখা গেছে, আশুরায় শিয়া উৎসবের একদিন আগে শনিবার একটি মসজিদে মুসল্লিদের সঙ্গে মতবিনিময় করেছেন খামেনি। গত ১৩ জুন থেকে শুরু হয় ইরান ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধের সময় ইরানের বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালায় ইরান। ইসরায়েলের আকস্মিক হামলার পর শুরু হওয়া ১২ দিনের এই যুদ্ধে খামেনিকে জনসম্মুখে দেখা যায়নি। তিনি কেবলমাত্র ৩টি ভিডিও বার্তা পাঠিয়েছেন। এতে জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ে যে তিনি হয়তো গোপন বাংকারে লুকিয়েছিলেন। তবে খামেনির সরাসরি উপস্থিতি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোতে গুরুত্বের সঙ্গে প্রচারণা করা হয় এবং টেলিভিশনে তাকে দেখে সমর্থকদের আবেগঘন প্রতিক্রিয়া প্রকাশ করতে দেখা গেছে। ভিডিওতে দেখা গেছে তিনি প্রবীণ শিয়া ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে অনুরোধ করেছেন দেশাত্মবোধক গান ও ইরান পরিবেশন করতে, যা সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের সময় বিশেষ জনপ্রিয়তা পেয়েছে। এই অনুষ্ঠানটি তেহরানের ইমাম খোমেনি মসজিদে অনুষ্ঠিত হয়, যা ইরানের ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা নামে নামকরণ করা হয়েছে। খামেনির এই উপস্থিতি এমন এক সময় হলো যখন ইরান সহ গোটা শিয়া বিশ্ব মোহরম মাসে শোক পালন করবেন। মোহরমের দশম দিনে এই বছর 6 জুলাই পবিত্র আশুরা, যেদিন মুসলিমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন শাহাদাত বরণ করেছে। এজিদের হাতে ইমাম হোসেন মারা যাওয়ার পর ইসলামের নেতৃত্বে ব্যাপক পরিবর্তন আসে। পাকিস্তান ইরান ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে বললেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি আবারও তার দেশের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। তিনি আরও বলেন, তেহরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে ইসলামাবাদ। আজ আজারবাইজানের খানকেন্দিতে অনুষ্ঠিত ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন ইকো সম্মেলনের ফাঁকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে সাক্ষাৎকালে এই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তিনি। শেহবাজ শরীফ আরও বলেছেন, ইসরায়েলের চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধে পেজেশকিয়ানের ভূমিকার প্রশংসা করে তিনি জানান, ইসলামাবাদ তেহরানের পাশে আছে এবং সমর্থন অব্যাহত থাকবে। সাক্ষাতে দুই নেতা তাদের দেশগুলোর মধ্যে চলমান সহযোগিতা পর্যালোচনা করেছে এবং পূর্ববর্তী বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। তারা দ্বিপক্ষীয় সম্পর্ক আরও মজবুত করার প্রতিশ্রুতি দেন। তারা ইসরায়েলের অবৈধ ও উস্কানিমূলক আগ্রাসনের পর আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। শেহবাজ শরীফ ইরানকে সাধুবাদ জানান এবং ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করার জন্য ইরানের জনগণ ও সরকারের প্রতি পাকিস্তানের জোর সমর্থন অব্যাহত থাকবে বলেও জানান তিনি। তিনি আঞ্চলিক শক্তি, শান্তি, স্থিতিশীলতার দিকে মনোযোগ দিয়েছেন। তিনি ইসলামাবাদ তেহরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে বলে জানান। সংলাপ ও কূটনীতির মাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানান এবং এর জবাবে প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েল যুদ্ধের সময় আন্তর্জাতিক মঞ্চে ইরানের প্রতি সমর্থনের জোরালো সমর্থনের প্রশংসা করেছেন এবং উত্তেজনা কমাতে পাকিস্তানের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য শেহবাজ শরীফকে ধন্যবাদ জানান তিনি। চার সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্কতা সংকেত। উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট বায়ুচাপের তারতম্যের ফলে ঝড়ো হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাবে উত্তাল হয়ে উঠেছে সাগর এবং উপকূলীয় এলাকা ও সমুদ্রবন্দর। এমন পরিস্থিতিতে দেশের চারটি সমুদ্রবন্দর ও চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রাকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ আবহাওয়াবিদ অধিদপ্তর এক সতর্কবার্তায় জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগরে গভীর বায়ুচাপের তারতম্য বিরাজ করছে। এর ফলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় এলাকায় অবস্থানরত সকল মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলের নদীবন্দরগুলোতে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সব এলাকায় বৃষ্টির সঙ্গে সঙ্গে দমকা হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে ঢাকা ও আশপাশের এলাকায় আজকের সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সকাল ৭টার বুলেটিনে বলা হয়েছে, ঢাকা পার্শ্ববর্তী এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অবস্থায় সবাইকে সতর্কতার সঙ্গে চলার জন্য আহ্বান জানানো হয়েছে। সবাইকে বলা হচ্ছে, আপনারা যার যার জায়গা থেকে অত্যন্ত সতর্কভাবে চলাচল করবেন, তা না হলে ঝড়ের কারণে যে ক্ষতি হতে পারে সেই ক্ষতিতে যার যার তাড়াতাড়ি সবথেকে বেশি বিপদ আসতে পারে। এজন্য সবাইকে নিজের জায়গা থেকে পরিস্থিতি বুঝে চলার জন্য আহ্বান জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে।